রসুলের একটা তিরমিজির হাদিস আবু যর গিফারি থেকে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর পাওয়ার জন্য তিনি কি করলেন? কমা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতা সালাসা ইশরিনা ফি রমাদান। আমরা একবার রমাদান মাসে আল্লাহ রসুলের সাথে তেইশে রমাদানে আমরা কিয়ামুল লাইল আদায় করলাম। কিসের জন্যে? যেন আমরা শবে কদর পাই। তারপরে এর কিভাবে আদায় করলাম? যে সুলুসুল লাইল আওয়াল, রাত্রির এক তৃতীয়াংশ পর্যন্ত, মানে প্রায় রাত দশটা পর্যন্ত আমরা আল্লাহ রসুলের সাথে আমরা সালাতুত তারাবি বা কিয়ামুল লাইল আদায় করলাম। তাহলে সাহাবায়ে কেরামও আল্লাহ রসুলের সাথে তারাবি সালাত আদায় করেছেন কয় রাত? তিন রাত। এই হচ্ছে প্রথম রাত, তেইশের রাত আল্লাহ রসুল সাহাবীদের সাথে তারাবির সালাত জামাত আদায় করেছেন। আদায় করার পর কতক্ষণ? রাত দশটা পর্যন্ত বা রাত্রির প্রথম এক তৃতীয়াংশ পর্যন্ত। সুম্মা কলা, এরপরে তিনি বললেন, লা হাসাবু মা তাতলুবুনা ইল্লা ওয়ারাকুম, তোমরা যা তালাশ করছো মানে শবে কদর, সম্ভবত এটা সামনে আছে, মানে আজকে রাত্রিতে পাওয়া গেল না। আল্লাহ রসুল স্পষ্ট বলে দিলেন, মানে তেইশের রাতে পাওয়া গেল না তোমরা যেটা তালাশ করছো। এরপরে আবু যর গিফারি বললেন, সুম্মা কমা বিনা ফিল খামিসাল লাইলাতি খামসি ওয়া ইশরিনা ইলা নিসফিল লাইল, আমরা পঁচিশের রাত্রিতে রাত্রির অর্ধাংশ পর্যন্ত আল্লাহ রসুলের সাথে সালাত আদায় করলাম। সুম্মা কলা, সালাত আদায়ের পর আল্লাহ রসুল বললেন, লা আহসাবু মা তাতলুবুনা ইল্লা ওয়ারাকুম, তোমরা যা খুঁজছো এইটা সম্ভবত সামনে আছে, পাওয়া গেল না পঁচিশেও, তেইশেও পাওয়া গেল না, পঁচিশেও পাওয়া গেল না। তারপরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সুম্মা কুমনা মা লাইলাতি সাবু ইশরিনা হাত্তা আসবাহা, আমরা আল্লাহ রসুলের সাথে আমরা তারপরে সাতাশতম রজনীতে মানে সাতাশে রমাদানে আমরা আল্লাহ রসুলের সাথে একবারে শবে সাদিক পর্যন্ত, মানে রাত্রির শেষ পর পর্যন্ত, মানে সারা রাত আমরা আল্লাহ রসুলের সাথে আমরা সালাত আদায় করলাম। এমনকি কি হলো, ওয়া দা আহলাহু ওয়া নিসাহু, আল্লাহ রসুল সেই সাতাশের রজনীতে তিনি তার পরিবার পরিজনকে, তার স্ত্রীগণকে সেই রাত্রিতে তিনি ডেকে নিয়ে তিনি নামাজ পড়েছেন। তার মানে রমাদানের শেষ দশকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারকেও তিনি জাগিয়ে দিতেন, পরিবারকেও তিনি দূরে রাখতেন না, নামাজে শরিক করতেন। এমনকি কি হলো, হাত্তা নাখু ফাল ফালা, আমরা ফালা হারিয়ে ফেলার উপক্রম হয়ে গেল। চিন্তা করলাম যে হাইরে আমরা মানে ফালা হারিয়ে ফেলবো, ফালা মানে সাহারির খানা। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী, স্ত্রীদেরকে নিয়ে সাতাশে রমাদানে অধিক আগ্রহ নিয়ে তিনি সালাত আদায় করেছেন। তো হাজরিন, এই হাদিস দ্বারা কি বুঝলেন? যে তারাবির সালাত বা সালাত তাহাজ্জুদ খালি একা একা পড়বো না, রমাদানের শেষ দশকে স্ত্রী পরিবার পরিজনকেও বাড়িতে আপনি জাগিয়ে দিবেন, জাগিয়ে দিয়ে তাদের সাথে নামাজ পড়বেন। আমরা মনে করি যে সালাতুত তারাবি বিশ রাকাত, যারা আট রাকাত পড়ে মনে করে আটের বেশি পড়া যায় না, আমরা যারা বিশ রাকাত পড়ি মনে করি বিশের বেশি পড়া যায় না। এই যে তিনটা দিন আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়লেন, রাকাতের কোনো সংখ্যা আছে?
সময়ের সংখ্যা আছে। প্রথম দিন আমরা রাত্রির এক তৃতীয়াংশ, দ্বিতীয় দিন নিসফুল লাইল অর্ধাংশ, তৃতীয় দিন একবারে সুবে সাদের আগ পর্যন্ত, মানে সাহারির খানার টাইম পর্যন্ত আমরা সালাত আদায় করলাম। রাকাতের কথা আছে, সাহাবায়ে কেরাম রাকাত গুনতেন না, আল্লাহ রসুল রাকাত গুনতেন না। আল্লাহ রসুলের কোনো সময় দুই রাকাত নামাজে সারা রাত কেটে যেত, আবার কখনো এগারো রাকাত নামাজেও তিনি সারা রাত কাটাতেন, তেরো রাকাত নামাজেও তিনি সারা রাত কাটাতেন। দুই রাকাত নামাজ আদায় করলে রুকু সাজদা কেরাত অনেক লম্বা করতেন, আর যখন তিনি রাকাত বেশি করতেন একটু রুকু সাজদা বা কেরাত কমিয়ে দিতেন, কিন্তু সময়কে তিনি ঠিক রাখতেন। সময় ঠিক রেখে রাকাত এলোমেলো আল্লাহ রসুল করতেন। এই জন্য যারা আট পড়বেন বিশ পড়বেন, আপনি আট পড়লেও সময় বেশি দিতে হবে, অল্প সময়ে তারা হারা হোরা করে তারা বিপরে চলে যাবেন এরকম হবে না। এই জন্য হাজরিন, আমরা মনে করি আট রাকাতের বেশি আর তারাবি পড়া যায় না। এই জন্য আমরা রমাদানে শুধু এশার নামাজের পর বিশ আট রাকাত বা বিশ রাকাত তারাবি পড়ে চলে যাই, আর আমরা সারা রাত্রিতে নফল নামাজ পড়ি না। এই ধারণাটা ভুল। বিশ রাকাতের পরেও আরো তারাবি পড়া যায়, ওইটা আপনি কিয়ামুল লাইল হিসাবে বা নফল হিসাবে পড়তে পারবেন। তবে সবচেয়ে উত্তম হলো, কয়েকটা কথা বলি, রমাদানের এই শেষ দশকে তারাবির নামাজের পর আরো নামাজ পড়া যায়, যেটা রসুলের সাহাবীরা পড়তেন। সেটা কিভাবে? আমাদের এলাকার বা বাংলাদেশের মসজিদগুলোতে রমাদানের একুশ তারিখ থেকে, মানে বিশ তারিখ পার হলে শেষ দশকে কি করে, বিশেষ করে কদরের দিন বা বেজর রাত্রিতে একুশ তেইশ পঁচিশ এরকম বেজর রাত্রিতে ইমাম তারাবির নামাজ পড়ি মুসল্লিদেরকে বলে আপনারা দুই রাকাত বা চার রাকাত বা আট রাকাত কদরের নামাজ পড়েন, তাই না? তারপরে মুসল্লিরা ব্যক্তিগতভাবে কদরের নামাজ পড়ি, তারপরে ইমাম সাহেব বেতরের নামাজ পড়া শেষ করে দেয়। এই তো আসলে এই সিস্টেমটা মানে মোটেও সুন্নাত সম্মত না। এটা একটা জায়েজ সিস্টেম বা আমাদের দেশীয় সিস্টেম। সুন্নাত কি? এই যে আমরা মনে করি যে কদরের নামাজ মনে জামাতে পড়া যায় না, আমরা যেহেতু রমাদানে তারাবির নামাজ জামাতে পড়ে ফেলেছি, এখন কদরের নামাজ একা একা পড়তে হবে, এই যে একটা ভুল ধারণা আমাদের। কিন্তু কদরের নামাজ যে জামাতে পড়া যায় এটা আমরা জানি না। এই যে তিন রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে কি পাওয়ার জন্য নামাজ পড়েছিলেন? কদর পাওয়ার জন্য। এবং নামাজ আদায় করে বললেন, তোমরা যা খুঁজছো এটা সামনে আছে, পাওয়া গেল না। একুশের রাতে, তেইশের রাতে পাওয়া গেল না, পঁচিশের রাতে পাওয়া গেল না। তাহলে আল্লাহ রসুল কি একা একা কি কদর পাওয়ার জন্য নামাজ পড়েছেন না সাহাবীদেরকে নিয়ে পড়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদর তালাশ করেছেন সাহাবীদেরকে নিয়ে জামাতে। শুধু তাই না, সাতাশের রাত্রিতে পরিবার পরিজন নিজের স্ত্রীদেরকেও তিনি নিয়ে তিনি কদরের তিনি নামাজ পড়েছেন কদর পাওয়ার জন্য। তাহলে কি বুঝলেন, কদরের নামাজ কি আল্লাহ রসুল একা একা পড়েছেন না সাহাবীদেরকে নিয়ে পড়েছেন, পরিবার নিয়ে পড়েছেন? আল্লাহ রসুল সাহাবী প্লাস নিজের ঘরের স্ত্রীদেরকে নিয়ে, পরিবারের সদস্যদেরকে নিয়ে কদরের নামাজ তিনি জামাতে পড়েছেন।
এই জন্য আল্লাহ রসুল বলেছেন, মান কামা লাইলাতাল কদরে ঈমান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি কদরের রাত্রে ঈমানের সাথে, সওয়াবের সাথে, আগ্রহের সাথে, উৎসাহ উদ্দীপনা নিয়ে যে কদরের নামাজ আদায় করবে, গুফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পিছনের গুনাহ ক্ষমা করে দিবেন। বুখারী মুসলিমের হাদিস। তাহলে ইমাম সাহেবকে বলবো, ভাই সবচেয়ে ভালো যে হাফেজ ইমাম আপনারা পাইছেন, উচিত হলো এরকম হাফেজ ইমামের পিছনে আপনারা বিশ রাকাত যেহেতু তারাবির সালাত পড়েন, বিশ রাকাতের পর আপনি দুই পড়েন, চার পড়েন, ছয় পড়েন, আট পরে পড়েন, যা পড়েন পড়েন, আপনারা বসে একটা নির্ধারণ করে নেবেন যে আপনার আমরা আপনার পিছে আমরা আরো চার রাকাত বা আট রাকাত আমরা কদরের নামাজ পড়বো। ওই রাকাতগুলিতে ইমাম আরো লম্বা সূরা কিরাত নিয়ে আগ্রহ নিয়ে আদায় করবেন, কোনো সমস্যা নাই। এটা আপনি যদি পড়তে চান তাহলে তারাবির নামাজের পর আপনি পড়তে পারেন, তবে উত্তম হলো তারাবির নামাজ পড়ার পর একটু ঘুমানো, সবচেয়ে উত্তম এবং সুন্নাত পথ। তারাবির সালাত পড়ে আপনি বাড়িতে চলে যাবেন, ঘুমাবেন। তারপরে যদি মসজিদে ইমাম থাকে বা আপনার কোনো সন্তান যদি হাফেজ হয় বা আলেম হয়, বা তাও যদি না পান, আপনিও যদি সূরা কিরাত পড়তে পারেন, তাহলে আপনি আপনার পরিবার, বেটা বেটি, স্ত্রীদেরকে নিয়ে বাড়িতে হলেও দুই চার ছয় আট যে কয় রাকাত পারেন আপনি জামাতে কদরের নামাজ পড়বেন। এটা হচ্ছে রসুলের আচরিত সুন্নাত। আর যদি ইমামকে রাজি করাতে পারেন তাহলে আপনারা এই কদরের রাতগুলিতে বা এই শেষ দশ রাত আপনারা তারাবি পরে বাড়িতে চলে যান, কিছু ঘুমিয়ে রাত্রি দুইটা তিনটা মসজিদে চলে আসেন, কোনো সমস্যা নাই। অথবা বাড়িতেই যদি আপনি পারেন, আপনি নিজে ইমাম হয়ে পরিবারের সদস্যদেরকে নিয়ে আপনি কদর পাওয়ার জন্য কদরের নামাজটা আপনি পড়েন, এটা হচ্ছে সবচাইতে খাঁটি সুন্নাত। কিন্তু আমরা মনে করি যে কদরের নামাজ জামাতে পড়া যায় না। হ্যাঁ, কোনো নফল নামাজ জামাতে পড়া যায় না, একমাত্র ব্যতিক্রম রমাদানের নফল নামাজ। তাছাড়া তাহাজ্জুদের নামাজ বা অন্যান্য নফল নামাজ জামাতে পড়া যায় না। আল্লাহ রসুল কোনোদিন কোনো নফল নামাজ, কোনো তাহাজ্জুদের নামাজ সাহাবীদেরকে নিয়ে জামাতে পড়েননি। তিনি নিজেই তাহাজ্জুদের নিয়াত করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বা আব্দুল্লাহ ইবনে মাসউদ কোনো কোনো সাহাবী রসুলের বাম পাশে গিয়েছেন, আল্লাহ রসুল তাদেরকে ধরে আবার ডান পাশে নিয়ে গিয়েছেন, বুঝাইছেন যে ডান পাশে দাঁড়াতে হবে। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সাহাবীরা দুই একজন তার পিছে বা সাইডে দাঁড়িয়ে নামাজ পড়েছেন, কিন্তু রসুল কাউকে ডাকেন নাই, একা একা পড়েছেন। কিন্তু রমাদানের নফল নামাজ আল্লাহ রসুল জামাতে পড়েছেন, সাহাবা একরাম জামাতবদ্ধভাবে পড়েছেন। হযরত ওমরের জামানায় তো জামাতি করে দেওয়া হয়েছে মসজিদে। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা সুন্নাত শিখে রাখেন যে আমরা সালাতুত তারাবি এশার নামাজের পর পড়ি, ঠিক না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মসজিদে মুসল্লিদেরকে হযরত তামিম দারি, উবাই ইবনে কাব, বিভিন্ন সাহাবীর পিছনে তিনি মানুষদেরকে জামাতবদ্ধ করে দিলেন, তার মনের চাহিদা ছিল মানুষেরা যেন শেষ রাত্রিতে নামাজটা পড়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে গেলেন, দেখলেন যে সুশৃঙ্খল ভাবে মানুষেরা নামাজ পড়ছে। তখন হযরত ওমর বললেন যে যারা নামাজ পড়ছে তারা ঘুমিয়ে থাকা ব্যক্তির চাইতে উত্তম কাজ করছে।
তার মানে ওই টাইমে কিছু মানুষ তারাবি বাদ দিয়ে ঘুমাতো। এই জন্য বললেন যে যারা জামাতে সালাতুত তারাবি আদায় করছে এই লোকগুলো উত্তম যারা বিছানায় ঘুমাচ্ছে। তবে আমি এইটা শেষ রাত্রিতে পড়া উত্তম মনে করি। কিন্তু মানুষেরা তারাবির নামাজ শেষ রাতে পড়ে নাই, তারা এশার নামাজের পরে পড়াকে তারা নিয়ে নিয়েছে এবং এটাই সিস্টেম চালু হয়ে গেছে। হযরত ওমর চেয়েছিলেন চেয়েছিলেন যেন মানুষেরা সালাতুত তারাবিটা শেষ রাত্রিতে পড়ে, কিন্তু মানুষেরা আগ রাত্রিতেই পড়ে শুয়ে পড়ে বা আগ রাত্রিতে নিয়ে এসেছে। এর প্রতি হযরত ওমরের অনুমতি ছিল যে আগে পরে পড়ুক, আগ রাত্রেও পড়া যায়, শেষ রাত্রেও পড়া যায়। তবে আগ রাত্রের চাইতে শেষ রাত অর্থাৎ এশার সালাতের পর কিছু ঘুমিয়ে যদি তাহাজ্জুদ হিসেবে পড়া যায় তাহলে ওইটা আরো বেশি মর্যাদা রাখে। যদি এশার সালাতের পর না ঘুমিয়ে পড়া হয় ওইটা কিয়ামুল লাইল, যেমন সালাতু তারাবিটা কিয়ামুল লাইল। আর এশার সালাতের পর কিছু ঘুমিয়ে যদি রাত জেগে যদি কিছু নামাজ পড়া হয় ওইটাকে বলা হয় সালাতুত তাহাজ্জুদ। ওই সালাতুত তাহাজ্জুদের মর্যাদা আরো বেশি। এই জন্য হাজরিন, আপনারা তারাবির সালাত পড়ার পরে এই রমাদানের শেষ দশকে যদি ইমাম রাজি হয় তাহলে ইমামের পেছনে পড়বেন, তা নাহলে আপনার সন্তান যদি আলেম হয়, হাফেজ হয়, বা আপনি যদি কোরআনের সূরা কেরাত জানেন, নিজের সন্তান যদি থাকে আপনি ইমাম হন, আপনার ছেলেকে আপনার পিছনে দেন, আপনার মেয়ে, আপনার স্ত্রীকে, মাকে, সবার পিছনে দেন, দিয়ে আপনি এরকম ইমাম সহ তিন কাতার বানান। আর যদি আপনার ছেলে সন্তান না থাকে, শুধু আপনি থাকেন, আপনি জায়নামাজে দাঁড়ান আর স্ত্রী কন্যা সন্তানদেরকে পিছনে দাঁড় করিয়ে দেন, দিয়ে আপনি নিজেই ইমাম হয়ে আপনি কদরের নিয়াতে বা সালাতুল লাইল বা তাহাজ্জুদ হিসাবে কদরের রাতগুলিতে আপনি দুই পারেন, চার পারেন, ছয় পারেন, আট পারেন, আপনি জামাতবদ্ধ হয়ে কদরের নামাজ পড়তে পারবেন। এর মর্যাদারও বেশি একা একা পড়ার চাইতে, এর মর্যাদা কি আরো বেশি। কিন্তু এইটা যে পড়া যায় জামাতে, এটা আমরা জানি না, আমরা জানি না অজ্ঞতা, অজ্ঞতার কারণে। কিন্তু রমাদানের সকল নফল নামাজ, রাত্রির নফল নামাজ জামাতে পড়া যায়, চাই ওইটা সালাতুত তারাবি হোক, কিয়ামুল লাইল হোক, সালাতুত তাহাজ্জুদ হোক, যে নামাজই হোক, রমাদানের সকল নফল নামাজ রাত্রিবেলায় জামাতে পড়া যায়। এটাই আল্লাহ রাসূল এবং সাহাবীদের একটা সুন্নাত। কদরের নামাজ যে একা একা পড়তে হবে এরকম না, একা একা পড়লেও হবে, কিন্তু জামাতবদ্ধ পড়লে আরো বেশি ভালো, বেশি কোরআন শোনা যায়, ভালো আলেম হলে, ইমাম হলে। এজন্য আপনারা কদরের রাতগুলিতে এইভাবে আপনারা জেগে জেগে ইবাদত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। হাজরিন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কদর পাই তাহলে আমি কি করব? আল্লাহ রাসূল তাকে দোয়া শিক্ষা দিয়েছেন, সুনানে তিরমিজির হাদিস, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি অত্যন্ত, আপনি দানশীল, ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই দোয়াটা অবশ্যই মুখস্থ করবেন, পরিবারকে মুখস্থ করাবেন। এই দোয়াটা কদরের নামাজে লাগাবেন। কোথায়?
সাজদা দিয়ে সাজদা তাসবিহ পড়ে এই দোয়া পড়বেন। আল্লাহর কাছে দোয়া বারবার করবেন। রমাদানের শেষ দশকে ক্ষমা করে নিতে হবে। বাউদামান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু, যে রমাদান পেল নিজের গুনাহগুলো মাফ করে নিতে পারলো না, সে ধ্বংস হয়ে গেল, বরবাদ হয়ে গেল। এই জন্যে রুকু সাজদা তাসবিহ পড়ে এই দোয়াগুলো পড়তে পারবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন। এই খুতবার বইয়েও তিনশো পাঁচ পৃষ্ঠায় দোয়াটা আছে, আপনারা মুখস্থ করবেন। এইটা সাজদা দিয়ে সাজদা তাসবিহ পড়ে পড়বেন। ইমামের সাথে যদি পড়েন আপনারা পড়বেন। এমনকি সালাতুত তারাবিতেও আপনারা এই দোয়াটা পড়তে পারবেন। সাজদায় আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। সাজদার তাসবিহ পড়ে এই দোয়াটা আপনি পড়তে পারবেন, ইমামও পড়তে পারবে, মুসল্লিরা পড়তে পারবে। এই দোয়াটা পড়তে পারবে, আত্মাহিয়াত দরুদ শরীফ দোয়া মাসুরা পড়ে তারপরে এই দোয়াটা পড়তে পারবে। এই দোয়াটা পড়তে পারবে সালাম ফেরানোর পরও। সর্ব টাইমে এই দোয়াটা পড়া যায়। এই দোয়াটা পড়া সুন্নাত। সর্বহালতে, নামাজে, নামাজের বাহিরে, সাজদায়, সাজদা বৈঠকে, সালাম ফেরানোর পর সর্বহালতে এই দোয়াটা পড়া যায়। এই দোয়াটা একটা সুন্নাত দোয়া। আম্মা জান আয়েশা নিজেই বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কদর পেয়ে গেলে কি করব? তখন এই আমলটা আল্লাহ রাসূল তার প্রিয়তমা স্ত্রীকে শিক্ষা দিলেন। এজন্য আপনার এই দোয়াটা পড়ে আপনারা সালাত আদায় করবেন। তো।